আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখন আপনাদের আমরা চলে এসেছি আকিজ স্পোর্টসে। আপনারা এর ভিতর যারা স্পোর্টস লাভার আছেন এবং সাইকেলিং লাভার আছেন, স্পোর্টস শোরুম খুঁজতেছেন বা ভালো ভালো প্রোডাক্ট খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটি। বিভিন্ন ধরনের সাইকেল আইটেম, যেমন আপনার বারো ইঞ্চি থেকে শুরু করে সাড়ে সাতাশ ইঞ্চি পর্যন্ত বিভিন্ন ধরনের সাইকেল আমাদের এখানে পাবেন। আপনার এখানে আছে চ্যাম্পিয়ন, বন সিরিজের, তারপরে বেলিউড, আলফা, বিভিন্ন ধরনের সাইকেল এখানে আছে। আপনার যে কোনো মডেল চুজ করে আপনারা এখান থেকে সাইকেল নিতে পারবেন। এটা আপনার জিরো সাইজের সাইকেল, আপনার তিন বছর থেকে শুরু করে আপনার সাত আট বছর পর্যন্ত চালাতে পারবে। বারো সাইজের সাইকেলটা, এটা সিট উঁচু নিচু করা যাবে। এটার নাম হলো চ্যাম্পিয়ন। এটার প্রাইস আসবে হলো আপনার আট হাজার তিনশো তিরিশ টাকা। আর এটা আপনার ষোলো ইঞ্চি সাইকেল, এটা আপনার চ্যাম্পিয়ন, এটা প্রাইস আসবে আপনার আট হাজার ছয়শো টাকা। এবং আমাদের কোয়ালিটি সাইকেলের মোটামুটি ভালো, খুবই ভালো হবে। এবং আপনার যে সাইকেলগুলো আছে অ্যালুমিনিয়ামের আছে, আবার আপনার এস এস এর সমন্বয় করা আছে, ফাইবার দেওয়া আছে, বিভিন্ন কোয়ালিটির আর কি। যেমন এটা আপনার আকিজের ট্যাক্সি সাইকেল, এটা আপনার ন হাজার আটশো টাকা। এখানে আসলে আমরা ডিসকাউন্ট করে দেবো আর কি। শার্ক সাইকেল, এটা আপনার বিশ ইঞ্চি। এটা আমাদের আছে আপনার এক্সপোর্ট সাইকেল, এটা বিশ ইঞ্চি। এটা আবার আপনার মাউন্টেন বাইক, এটা একটু ভিন্ন কোয়ালিটির হবে। এটা যেমন দেওয়া আছে এখানে সাসপেনশন দেওয়া আছে, এটা হান্ড্রেড মিলি সাসপেনশন। আবার এখানে দেখেন বাইকের ডিস্ক ব্রেক দেওয়া আছে। আপনার সাইকেলের ভিতরে বাইকের সিস্টেমের মতনই আপনার সাসপেনশন দেওয়া আছে, ডিস্ক ব্রেক দেওয়া আছে, এবার পিছেও ডিস্ক ব্রেক দেওয়া আছে। এটা আপনার অ্যালুমিনিয়ামের হবে। এটা আপনার ফ্ল্যাট রিমের, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের এবং কোয়ালিটি খুবই ভালো হবে। আমাদের যে কালার আছে এটা আপনার সম্পূর্ণ কোট পেইন্ট করা আছে, এটা ফেড হবে না কখনো। এটা সম্পূর্ণ বডি পেইন্ট দেওয়া আছে, স্টিকার সিস্টেম না। এটার প্রাইস আছে হলো আপনার এগারো হাজার তিনশো টাকা। আমরা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট প্রাইস আছে। এটা আমার এমআরপি, এখানে আসলে ডিসকাউন্ট করে দেবো কিছু। আর এটা আপনার বাটারফ্লাই, এটা লেডিস সাইকেল, এটার কোয়ালিটি খুবই ভালো আছে। এটা আপনাদের পিঙ্ক কালার, পার্পল কালার সাইকেলটা, এটা আপনার অ্যালুমিনিয়ামের এস এস এর সম্পূর্ণ বডি এবং অ্যালুমিনিয়ামের হ্যান্ডেল বার, অ্যালুমিনিয়ামের রিম, এবং রিমটা ডাবল রিমের হবে, কোয়ালিটি খুবই ভালো হবে। এটার প্রাইস আসলে আপনার আট হাজার নশো তিরিশ টাকা। এটা আপনার শার্ক বডি পেইন্ট আছে, এটা আপনার সম্পূর্ণ ডিকল পেইন্ট করা, এটা কখনো উঠবে না। এটা স্টিকার সিস্টেম না যে কিছুদিন পরে উঠে উঠে যাবে, এটা সম্পূর্ণ বডি পেইন্ট করা। আর অ্যালুমিনিয়ামের রিম হবে, অ্যালুমিনিয়ামের হ্যান্ডেল বার হবে। এটার প্রাইস আছে আপনার ন হাজার দুশো টাকা, এগুলোর উপর উপর ডিসকাউন্ট আছে। এটা আপনার আলফা সিরিজের, এটা আপনার চব্বিশ ইঞ্চি, এটার প্রাইস আসবে চোদ্দো হাজার একশো টাকা, আমাদের ডিসকাউন্ট আছে। এটা আপনার আলফা সিরিজের বন, এটা এটা আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের এবং জয়েন্টলেস, এটা আপনার সম্পূর্ণ জয়েন্টলেস, কোথাও জয়েন্ট পাবেন না, এবং সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের এবং আপনার ডাবল রিমের হবে। এটা গিয়ার আছে, শিফটার যেমন আপনার পিছে আছে হলো আপনার এক থেকে সাত পর্যন্ত, আর সামনে আছে হলো আপনার এক থেকে তিন পর্যন্ত। এবং এটার প্রাইস আসবে বাইশ হাজার তিনশো সত্তর টাকা, ডিসকাউন্ট আছে। এটা হলো আপনার হাই স্পিডের, এটা আপনার প্রাইস আসবে পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। এবং এটা আপনার এস এস এর, শুধু আপনার অ্যালুমিনিয়ামের হ্যান্ডেল বার হবে, আবার রিম হবে, রিমটা ডাবল রিমের হবে। এটা চব্বিশ ইঞ্চি সাইকেল, এটা আপনার হাই স্পিডের, এটা কোয়ালিটি খুবই ভালো, আমাদের নতুন আসছে। এটার রং টং কিছু উঠবে না, এটা সম্পূর্ণ আপনার ডিকল পেইন্ট করা, এটা অতিরিক্ত রোদে বা বৃষ্টিতে কালারটা কখনো ফেড হবে না।
এটা আপনার অ্যালুমিনিয়ামের রিম আছে, অ্যালুমিনিয়ামের হ্যান্ডেল বার আছে। এটার প্রাইস আসবে হলো আপনার ষোলো হাজার তিনশো টাকা। এটা আপনার বন সিরিজের, আমাদের দুটো কালার হবে বন সিরিজের আলফার ভিতরে, একটা আছে আপনার স্কাই ব্লু আর একটা আছে রেড ব্লু। এটার প্রাইসও সেম আপনার বারো হাজার তিনশো সত্তর টাকা, ডিসকাউন্ট প্রাইস আছে। এটা ইগনাইটার, এটা আপনার নন গিয়ার সাইকেল। এটা আপনার নন গিয়ারের ভিতরে আপনার সামনে সাসপেনশন আছে এবং সামনে পিছিয়ে ডিস্ক ব্রেক আছে, অ্যালুমিনিয়ামের হবে। এটা চোদ্দো হাজার একশো টাকা আসবে। আর এটা আপনার বন থ্রি হান্ড্রেড, এটা আসবে আপনার তেইশ হাজার চারশো টাকা। এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম এবং জয়েন্টলেস। এটা সামনে সাসপেনশন লক আছে এবং আপনার ফ্ল্যাট রিম, আপনার রিমটা ডাবল রিমের হবে। এটার প্রাইস আসবে তেইশ হাজার চারশো টাকা। এটা আপনার বন সিরিজের কালার দুইটা হবে। এটা আপনার থ্রি হান্ড্রেডের, এটা একটা আছে আপনার ব্লু কালার আর একটা আছে রেড কালার। এটা শুধু কালার ভিতর পার্থক্য এবং সম্পূর্ণ সেম প্রাইস একই। এটা আপনার ইগল এক্স টু, এটা প্রাইস আসবে ষোলো হাজার দুশো টাকা। এটা আপনার সম্পূর্ণ কারিং রোড বল বলে আর কি, আপনার কালারটা সম্পূর্ণ গ্লোসি, এটা কখনো উঠবে না। এটা আর আপনার রিম অ্যালুমিনিয়ামের এবং হ্যান্ডেল বারটা অ্যালুমিনিয়ামের আর এস এস বডি হবে। এটা আপনার রিমটা ডাবল রিমের। এটা আমাদের বন সিরিজের, এটা আপনার সম্পূর্ণ ফাইবারের তৈরি। এটা সম্পূর্ণ আপনার খুবই হালকা সাইকেলটা এবং আমাদের কোয়ালিটি বেস্ট, আমাদের শোরুমের সর্বোচ্চ প্রাইস সাইকেলটার। এটা আপনার দুটা ব্রেক অ্যালুমিনিয়ামের, এটা সামনে অয়েলি ব্রেক, পিছে অয়েলি ব্রেক। এটা আপনার পিছে পাবেন আটটা গিয়ার এবং সামনে পাবেন তিনটা গিয়ার। এটার সম্পূর্ণ অয়েলি ব্রেক এবং আপনার যে কালারটা আছে এটা গ্লোসি, কখনো উঠবে না এবং আপনার সম্পূর্ণ বডি পেইন্ট করা, ডিকল হার্ড পেইন্ট যেকে বলে। এটা সাসপেনশন হবে হান্ড্রেড টোয়েন্টি এবং এটার আপনার যে সাইকেলের পিছে যে সিট আছে এটা আপনার সম্পূর্ণ সাসপেনশন কাজ করবে এবং আপনার সামনে সাসপেনশন আছে, সিট সাসপেনশন আছে এবং আপনার গ্রিপ দেওয়া হয়েছে যে আপনার টায়ার আছে এটা ক্যান্ডা গ্রিপের দেওয়া এবং কোয়ালিটি খুবই ভালো। এটা সম্পূর্ণ ফাইবারে এবং জয়েন্টলেস হবে। এটার প্রাইস আসবে আপনার পঁয়তাল্লিশ হাজার সাতশো বিশ টাকা এবং এটা আপনার ডিসকাউন্ট করে দেওয়া যাবে, আপনার ডিসকাউন্ট প্রাইস আছে। এরপরে এটা আছে আপনার বেলুর, এটা আপনার অ্যালুমিনিয়ামের এবং সাধারণ গিয়ারের মতনই আপনার এক থেকে সাতটা গিয়ার এবং সামনে আছে তিনটা গিয়ার এবং আপনার এটা প্রাইস পড়বে আপনার বাইশ হাজার নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস আছে এটারও। এরপরে এটা এডিএস, এটা আপনার বডি সাসপেনশন দেওয়া আছে, এটা আপনার বডি এখানে সাসপেনশন পাবেন এবং এটা আপনার এসএস এর হবে, রিমটা অ্যালুমিনিয়াম এবং হ্যান্ডেল বারটা অ্যালুমিনিয়ামের হবে। আর এটার প্রাইস হবে আঠারো হাজার নশো নব্বই টাকা এবং এটা সামনে পিছিয়ে ডিস্ক ব্রেক আছে, সামনে সাসপেনশন আছে, কোয়ালিটি ভালো হবে এটার। আর এটা আপনার বনসিজেরই আকিজের, এটা আপনার মাউন্টেন বাইক। এটা আপনার অয়েলি ব্রেক হবে, সামনে পিছিয়ে দু জায়গায় অয়েলি ব্রেক হবে এবং আপনার পিছের ব্রেক আটটা হবে, সামনে ব্রেক তিনটা হবে এবং সিট সাসপেনশন আছে এবং আপনার টায়ার ক্যান্ডা গ্রিপের সম্পূর্ণ জয়েন্টলেস। এটা আপনার বারো ইঞ্চি সাইকেল, জিরো সাইজের ছোটো বেবিদের জন্য। এটা চ্যাম্পিয়ন সাইকেল, এটার কালার হবে দুইটা, একটা রেড আর একটা ব্লু। আর এটা আপনার অ্যালুমিনিয়ামের হ্যান্ডেল বার হবে, অ্যালুমিনিয়ামের রিম হবে এবং আপনার কোয়ালিটি খুবই ভালো হবে। এটা আপনার সাপোর্ট চাকায় লাইটিং সিস্টেম আছে, এটা যে কোনো সাপোর্ট চাকায় লাইটিং সিস্টেম পেয়ে যাবেন। এবং আমাদের যে পেইন্ট আছে, এটা আপনার সম্পূর্ণ ডিকল পেইন্ট, এটা উঠবে না কখনো, এটা সম্পূর্ণ বডি পেইন্ট করা। আর আপনার অ্যালুমিনিয়ামের রিম হবে, অ্যালুমিনিয়ামের হ্যান্ডেল বারটা হবে এবং আপনার রিমটা যেগুলো ডাবল রিমের, এবং আপনার হ্যান্ডেল বারটা সম্পূর্ণ আপনার স্টিম হবে, এটা কোয়ালিটি ভালো হবে অ্যালুমিনিয়ামের। এটা প্রাইস হবে আপনার আট হাজার তিনশো টাকা। আমাদের এখানে যেগুলো সাইকেল দেখলেন এটা আপনাদের সম্পূর্ণ যেগুলো সাইকেল আছে আমাদের আকিজের সবগুলো সাইকেল আপনার দেখানো হয়ে গেলে, এবং এর থেকে ভিডিও বিভিন্ন বিভিন্ন সাইকেল আছে আপনার আমাদের আকিজ ফেয়ার ভ্যালু নামে পেজ আছে, ওইখানে আপনারা পেয়ে যাবেন, ওইখান থেকে চুজ করে আমাদের এখানে অর্ডার করতে পারবেন। এবং আপনারা শোরুমে এসে পারচেস করলে আমরা বিভিন্ন আপনাদের বিশেষ একটা ছাড় দেবো। আমাদের সেলিং প্রাইস দেখালাম, এটা যেটা এমআরপি আছে এটা দেখালাম, এবং এর থেকে আপনারা বিশেষ ছাড় আছে, আপনারা চাইলে আমাদের এখান থেকে এসে নিতে পারবেন। বুট আছে, টার্ফ আছে, যেমন এটা আপনার টার্ফ, এগুলো আমাদের ক্যাজুয়াল লেদারের, চাইলে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। কোয়ালিটি খুবই ভালো হবে, পিছনে রাবার সিস্টেম আছে এবং আঠা আপনার কখনো উঠবে না। এটা আপনার নাইকের, এবং এটা এখানে আছে হাইপার ফিউজের, এটা আপনার প্রাইস দুই হাজার টাকা পড়বে, কিন্তু কোয়ালিটি খুবই ভালো হবে। এটা আপনার সামনে সেলাই করা আছে, প্লাস আঠা দেওয়া আছে, এবং আপনার যে আঠা আছে এটা গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়, উঠবে না। আমাদের এখানে বিভিন্ন ধরনের কালার আছে, আপনার যেমন গ্রিন কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে এবং মেরুন কালার আছে, বিভিন্ন ধরনের কালার আপনার চয়েস করে নিতে পারবেন। সফট বল আছে, যেমন হাতের ফ্র্যাকচারের জন্য বা আপনারা যে কোনো বিষয় নিতে পারবেন। এটা সফট বল রাগবি, এটার প্রাইস পড়বে পঞ্চাশ টাকা, এবং অনেকগুলো কালার আছে, বিভিন্ন কালার আপনারা বেছে চুজ করে নিতে পারবেন। এবং আপনার এইদিকে কালার আছে, দেখেন বিভিন্ন ধরনের কালার আছে, এর ভিতরে আপনার রেড পাবেন, হোয়াইট পাবেন, অরেঞ্জ পাবেন। এবং আপনার এখানে আছে আমাদের ক্রিকেট বলের বল আছে, এখানে হ্যামার টপ, এগুলো প্রাইস পড়বে একশো বিশ টাকা, এগুলো পড়বে পঞ্চাশ টাকা। এবং আপনার ক্রিকেট বল আছে, কোকা বড়া আছে, এটা আপনার মাত্র একশো ছাপ্পান্ন গ্রাম ওজন হবে। এটার ভিতরে দুটো কালার হবে, একটা রেড হবে, একটা আপনার হোয়াইট হবে, এবং এটার প্রাইস পড়বে আপনার পাঁচশো নব্বই টাকা। কিপিং জামরুপ পেয়ে যাবেন, কাউন্টিং নন কাউন্টিং আছে আমাদের উপরে, যেটা আপনার যেগুলা আপনি যাচ্ছেন কাউন্টিং, আপনি কতটা স্পিকিং স্কিপিং করলেন ওটা পাবেন। এবং আপনার নন কাউন্টার আছে, এখানে বিভিন্ন প্রাইস আছে, যেটা কাউন্টার আছে ওটা পড়বে আপনার তিনশো ষাট টাকা, এবং আপনার নন কাউন্টার পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা। এবং এখানে বিভিন্ন ধরনের সাইকেলের পাম্পার আছে এবং আপনার বলের পাম্পার আছে, শুজ সহকারে আপনার প্রেশার ক্রিয়েট করা লাগবে না, খুবই ইজিলি পাম্পারগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। তিনশো পঞ্চাশ টাকা আছে ছোটোগুলো পাম্পার, এবং আপনার বড় পাম্পার যেটা আছে বারো ইঞ্চি, ওটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা। এবং এখানে আপনার গার্ড আছে, নাইকের আছে, এডিডাসের আছে, ফুটবল খেলার জন্য বিশাল হার্ডি গার্ড হবে, কোয়ালিটি খুবই ভালো হবে। একশো চল্লিশ টাকা আছে, আপনার নব্বই টাকা আছে, বিভিন্ন প্রাইজের আপনার সিঙ্গার আছে। এবং আপনার টেবিল টেনিস খেলার জন্য আমাদের ডাবল ফিশের আছে। আবার আপনার এখানে যেগুলো নর্মালগুলো আছে আপনার জুরেক্সের তিনটা বল এবং দুটা ব্যাট পাচ্ছেন পাঁচশো বিশ টাকায় মাত্র। আর এখানে আপনার আছে এক দুটো বল একটা ব্যাট এবং ডাবল ফিশের এটা হবে, এটা পড়বে চোদ্দোশো টাকা, কোয়ালিটি এটা ভালো হবে। এদিকে আছে আমাদের দেখেন বিভিন্ন আইটেমের আছে, জিমের আইটেমগুলো যেমন আপনার থাই সাপোর্ট আছে, স্লি সাপোর্ট আছে, রিস্ট সাপোর্ট আছে, অ্যাঙ্কেল সাপোর্ট আছে, বিভিন্ন ধরনের আপনার ফ্র্যাকচারের ব্যথাটা পেলে আমাদের এখান থেকে এসে আপনার পারচেস করতে পারবেন। যেমন থাই সাপোর্টের প্রাইস পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা, যে রিস্ট ব্যান্ড আছে এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা, অ্যাঙ্কেল সাপোর্ট আছে এটা বিভিন্ন প্রাইজের আছে।
এবং আপনার হ্যান্ড স্লিপ আছে, তারপরে আপনার নি সাপোর্ট আছে, বিভিন্ন ধরনের ব্যায়ামের জন্য বা খেলার জন্য নিতে পারেন আমাদের এখান থেকে, কোয়ালিটি খুবই ভালো হবে, দেখে যেতে পারেন। এরপরে আমাদের ক্রিকেট বল আছে এগুলা, তারপরে আপনার হ্যান্ড কিপিং গ্লাভস আছে, তারপরে আপনার ডিংডং গ্লাভস আছে, বিভিন্ন ধরনের গ্লাভস আছে, এগুলো আপনার এখান থেকে পারচেস করতে পারবেন। এদিকে আছে আপনার হ্যান্ড গ্রিপ আছে, আমাদের কাউন্টিং আছে, এটা কাউন্টিং, এটা আপনার কতটা প্রেস করলেন এটা কাউন্টিং হবে এবং এটা পড়বে আপনার তিনশো তিনশো টাকা প্রাইস পড়বে এবং বিভিন্ন ধরনের কালার আছে, আপনার দেখে নিতে পারবেন। এবং এদিকে আছে আপনার গার্ড আছে, আপনার যে স্পোর্টসের গার্ড থাকে, এগুলো কোয়ালিটি খুবই হার্ডি হবে, এগুলো পড়বে আপনার ছয়শো নব্বই টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন প্রাইজের হবে, এসে আপনার পারচেস করতে পারবেন। এখানে আপনার সাইকেলের লাইট হবে, হর্ন হবে, প্লাস এটা আপনার ছয় রকমের হর্ন সিস্টেম আছে এবং তিন রকমের লাইট সিস্টেম আছে, বিভিন্ন কালারের লাইট হবে এবং বিভিন্ন হর্ন আছে। এটা পড়বে সাতশো সত্তর টাকা প্রাইস। এদিকে আপনার ইয়াগা ম্যাট আছে, যেমন আপনার ব্যায়াম ট্যাম করার জন্য বিভিন্ন ধরনের আপনার যেমন কমফোর্টেবলের জন্য বিভিন্ন ধরনের ম্যাট আছে। যেমন আপনার এটা পড়বে, বড়টা আছে আপনার তিন ফিট বাই ছয় ফিট এবং আপনার ছোটোটা আছে আপনার দুই ফিট বাই ছয় ফিট। আপনার লম্বা ছোটো বড় সবই এক। আপনার বড়টা পড়বে ছয়শো এক হাজার তিরিশ টাকা, আর এবং ছোটোটা যেটা আছে ওটা পড়বে ছয়শো ষাট টাকা। উপরে এখানে আমাদের আছে ইয়াগা বল, এটা ব্যায়াম করার জন্য, এবং এটা পড়বে চোদ্দোশো টাকা প্রাইস আছে। এবং এটা আপনার যেগুলা আপনার স্কেট শু আছে, বিভিন্ন ধরনের ছোটো বড় আপনার বিভিন্ন মডেলের হবে, আপনারা এসে পারচেস করতে পারবেন। এখানে ব্যাডমিন্টন নেট পাবেন এবং বাস্কেট বোর্ড পাবেন, বাস্কেট বল পাবেন, এবার বিভিন্ন ধরনের বল আছে আমাদের। এটার প্রাইস আপনার বোর্ডের প্রাইস পড়বে আপনার চোদ্দোশো টাকা এবং আপনার বলের প্রাইস পড়বে আপনার চারশো পঁয়ত্রিশ টাকা। আমাদের এদিকে বলের আইটেম আছে, বিভিন্ন ধরনের বলের আইটেম পাবেন। এখানে আপনার ডিয়ার বল আছে, অরিজিনাল ডিয়ারটা পাবেন আমাদের এখান থেকে এসে আপনারা অথেন্টিকটাই। এটা ডিয়ারটা হবে আপনার আটশো টাকা প্রাইস হবে, কিন্তু কোয়ালিটি ভালো হবে, সম্পূর্ণ আপনার ওয়াটারপ্রুফ হবে এবং অফিসিয়াল সাইজ এবং আপনার কোয়ালিটি ফার্স্টের দিকে আমরা। আর এখানে আপনার বল আছে যেটা আপনার চারশো বিশ টাকা, এটা সেলাই করা প্লাস আঠা দেওয়া, কোয়ালিটি ভালো হবে, তিন নাম্বার বল। আর এটা আপনার বাস্কেটবল হবে ফক্সের, এটার কোয়ালিটি ভালো হবে, খুবই আপনার প্রিমিয়াম সাইজ এবং আপনার জয়েন্টলেস হবে, এটা পড়বে আপনার চারশো পঁয়ত্রিশ টাকা। এখানে আপনার হ্যান্ডবল আছে মেড ইন জাপানের মিকাসা অরিজিনাল, এটা প্রাইস পড়বে আপনার বারোশো টাকা। এদিকে পাওয়ারের একটা বল আছে আমাদের বাস্কেটবল, এটা আপনার সেভেন, এটা পড়বে আপনার তেত্রিশশো নব্বই টাকা, কোয়ালিটি খুবই ভালো হবে এবং আপনার ফোম সিস্টেম আছে এবং আপনার কালার উঠবে না কখনো। এবং আপনার যে এটার পাওয়ার আছে এটা আপনার থ্রি এম এম এর সফট বিট দেওয়া আছে, এটার কোয়ালিটি ভালো আছে। আমাদের এখানে এসে পেয়ে যাচ্ছেন আপনার বিভিন্ন সাইজের বল এবং বিভিন্ন কোয়ালিটি বল। এখানে আপনার উইনারের বল আছে, ডিয়ার বল আছে, ক্লাব বল আছে, ওয়ার্ল্ড কাপের বল আছে এবং আপনার তেইশ চব্বিশের বল আছে, বিভিন্ন ধরনের বল আছে, ছোটোদের বল আছে, আপনারা এসে পারচেস করতে পারবেন দেখে। এখানে আপনারা আসলে প্রায় ছাতা পেয়ে যাচ্ছেন, এটা আপনার মনের ছাতা আছে, বিএমডাব্লিউ ছাতা আছে, বারো শিকের ষোলো শিকের পেয়ে যাচ্ছেন। আপনার যেগুলো ষোলো শিকের আছে ওগুলো আপনার পড়বে আটশো পঞ্চাশ টাকা, আর আপনার বারো শিকের যেগুলো আছে ওগুলো পড়বে আপনার ছয়শো ষাট টাকা আছে, ছয়শো সত্তর টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে। ব্যাডমিন্টন র্যাকেট, এটা আপনার ইওনেক্সের আটাত্তর গ্রাম মাত্র ওজন হবে, অ্যালুমিনিয়ামের এবং ফুল জয়েন্টলেস আছে, কোয়ালিটি ভালো আছে, এক্সট্রা রগা দেওয়া যে রক দেওয়া আছে, আপনারা চাইলে এক্সট্রা রক সেটে গেলে আপনারা লাগাইতে পারবেন। এটা প্রাইস পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। আমাদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের ব্যাট। আপনার ফাইবারের ব্যাট আছে, এটা প্রাইস পড়বে আপনার বিয়াল্লিশশো টাকা, সম্পূর্ণ জয়েন্টলেস এবং খুবই হালকা হবে। এবং আপনার ভিশনের ব্যাট পাচ্ছেন, ভিশন থ্রি হান্ড্রেডের ব্যাট পাচ্ছেন, তারপরে এস এর ব্যাট পাচ্ছেন, তারপরে আপনার ক্লার্কের ব্যাট পাচ্ছেন, নিউ ব্যালেন্সের ব্যাট পাচ্ছেন। আমাদের এখানে আসলে কোকাপোড়ার ব্যাট পাচ্ছেন, S S ton, cat, MB মালিকের, তারপরে আপনার এখানে যেমন এম আর এফ এর ব্যাট পাচ্ছেন, বিভিন্ন ধরনের ব্যাট আছে, আপনারা এখান থেকে এসে পারচেস করে নিতে পারবেন। ব্যাটের কোয়ালিটি খুবই ভালো এবং আপনার বেতের হ্যান্ড হ্যান্ড ব্যাট দেওয়া আছে এবং আপনারা চাইলে আমাদের এখান থেকে এসে পারচেস করতে পারেন। এবং আপনার যেগুলো ব্যাট আছে প্রাইস খুবই কম এবং আপনার লো প্রাইসে ব্যাট আছে, হাই প্রাইসেও ব্যাট আছে। আমাদের এখানে আপনার বিভিন্ন ধরনের বল আছে, যেমন চ্যাম্পিয়নশিপের বল আছে, ফর্টের বল আছে, ডানলপের বল আছে, নাসা বল আছে, তারপরে হ্যামার টাইপের বল আছে, বিভিন্ন ধরনের বল আছে, আপনারা দেখে পারচেস করতে পারবেন। কোয়ালিটি বলের খুবই ভালো এবং আপনার বিভিন্ন ধরনের আরও কোয়ালিটি বল আছে। আমাদের একটু নিচের দিকে গেলে আপনি এখানে পেয়ে যাচ্ছেন ডাম্বেল, আপনার এক কেজি দুই কেজি ডাম্বেল আছে এবং পিভিসি ডাম্বেল বলে এটাকে, পিভিসি দেওয়া আছে। আপনার উপর থেকে নিচে ফেললেও ওটা আপনার ভেঙে যাওয়া বা ফেটে যাওয়ার ভয় নেই এবং হাতে আপনার ঠোস পড়ার ভয় থাকবে না, পিভিসি দেওয়া আছে। কোয়ালিটি খুবই ভালো আছে। আপনার যেগুলো দুই কেজি আছে এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, তিন কেজি পড়বে আপনার তিনশো বিশ টাকা। গাইজ আমাদের এখানে যেগুলো এত সময় যে প্রোডাক্টগুলো দেখলেন, আপনার এখানে আকিজ স্পোর্টসে স্পোর্টসে আসলে পেয়ে যাবেন। আমাদের সাইকেল, বিভিন্ন ধরনের যে জিম আইটেম আছে, বিভিন্ন ধরনের যে আপনার খেলার সামগ্রী আছে। যারা স্পোর্টস লাভার আছেন বা সাইকেলিং লাভার আছেন, ওরা চাইলে আমাদের এখান থেকে বিভিন্ন ধরনের ভালো ভালো সাইকেল পারচেস করতে পারবেন, বিভিন্ন ধরনের জিম আইটেম পারচেস করতে পারবেন এবং স্পোর্টস আইটেমগুলো পারচেস করতে পারবেন। আমাদের ঠিকানা নাম্বার আপনার আকিজ স্পোর্টস, দশতলা রোড, বনশ্রী, আপনার মেরাদিয়া বাজার, রোড নাম চার এবং আপনার এভিনিউ সেভেন, সাতান্ন নম্বর বাড়ি। চাইলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ঠিকানা চলে আসতে পারবেন।
আপনারা দেখছেন BDTV-BUSINESS.